আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে করলার ঝোল রান্না করব, আর এই রান্নাটায় কিছু টিপস দেব, এতে করে করলার যে তিতা একটা ভাব আছে এটা কম হবে। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। শুরুতেই আমি করলা নিয়ে নিব। 250 গ্রামের কম আছে করলা এখানে। আর হচ্ছে আলু দুইটা নিয়েছি। আলু কেটে আমি পানির মধ্যে রেখে দিয়েছি। আর হচ্ছে করলা কেটে আমি রেখে দেবো। এই করলা পানির মধ্যে রাখবেন না, এতে করে তিতা ভাব বেশি হবে। রান্নার আগ মুহূর্তে আমি করলা ধুয়ে নেব। এখানে আমি পাতলা করে কেটে নিয়েছি। করলা মোটা করে কাটলে খাওয়ার সময় তিতা ভাবটা একটু বেশি লাগে। এখানে 3 টুকরো মাছ আমি হলুদ, লবণ আর ঝালের গুঁড়োয় মেখে ভেজে নেব। মাছগুলো কড়া করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি রান্নায় চলে যাচ্ছি। আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। সয়াবিন তেল, সরিষার তেল যে কোনো দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে। এখানে দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ কুচি আছে, আমি 3 ভাগের 2 ভাগ দিয়ে দিচ্ছি, আর 1 ভাগ পেঁয়াজ আমি রেখে দেবো, এটা পরে ব্যবহার করব। 2-3টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিলাম। একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ গোটা জিরা। বাদামি কালার হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দেব। শুকনা মশলাগুলো অ্যাড করছি। এবার দিয়ে দিলাম 1.5 চামচ ঝালের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, লবণ দিলাম স্বাদ মতো, আদা রসুন বাটা 1 টেবিল চামচ দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নেব। একটু নেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সুন্দর করে কষানোর জন্য। এবার করলা আর আলুগুলো ধুয়ে নেব। রান্না করার আগ মুহূর্তে আপনারা হচ্ছে করলাটা ধুয়ে নেবেন। বেশিক্ষণ এটা পানির মধ্যে রাখলে তিতা অনেক গুণ বেড়ে যায়, তখন খাওয়া যায় না। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেলগুলো আলাদা হয়ে যাচ্ছে, কষানো ঠিকমতো হয়ে গেছে। এবার করলা আর আলু দিয়ে দেব। এবার মশলার সাথে করলা আলু খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে বারবার ঢাকনা উঠাবেন না, যত কম নেড়ে দিতে পারবেন তত ভালো। 6-7 মিনিট পরে আমি ঢাকনা তুলে একবার নেড়ে দিলাম, আর চুলার আঁচটা একদমই কমে রেখেছি। তারপরে আমি যে বাকি পেঁয়াজটুকু ছিল সেটুকু দিয়ে দিলাম। এখন দেওয়ার পরে আরও একটু কষিয়ে নিয়ে আমি পানি দিয়ে দেব। আমি শুধু ঢাকনা উঠিয়েছি একবার, এর বেশি উঠাইনি। ঘন ঘন ঢাকনা তুলে নেড়ে দিলে পেঁয়াজের তিতা ভাবটা বেশি হয়ে যায়। তো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানিতে বলক চলে এসেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
দেওয়ার পরে একটু নেড়ে মিশিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা প্রায় 15 মিনিট পরে আমি ঢাকনা তুলে হাফ চামচ ভাজা জিরার গুঁড়া ব্যবহার করছি এখানে। তারপরে একটু চেক করে নিলাম আলু আর করলা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দেব। দেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে আমি পরিবেশন করে নিচ্ছি। আপনারা যদি এই টিপসগুলো ফলো করেন তাহলে খুব সুন্দর করে করলার ঝোল খেতে পারবেন, তিতা ভাবটা কম হবে। ভাজি করলে দেখা যায় তিতা ভাবটা কম হয়, কিন্তু ঝোলে অনেক গুণ তিতা হয়, যার কারণে অনেকে খেতে চায় না। তো আপনারা এইগুলো টিপস ফলো করবেন, যেমন ধরুন খুব বারবার ঢাকনা উঠাবেন না, তারপরে হচ্ছে কাঁচা পেঁয়াজ একটু অ্যাড করবেন, এতে তিতা ভাবটা কাঁচা পেঁয়াজ টেনে নেয়। করলা রান্নার আগ মুহূর্তে ধুয়ে নেবেন। তো এই ছিল আজকের রান্না, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।